সবাইকে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রত্যেকটা বোর্ডের আওতাধীন রেজিস্ট্রেশন কিন্তু শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিছু শিক্ষা বোর্ডে ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন হয়েছে এবং যে বোর্ডগুলোর এখনও সম্পন্ন হয়নি তারা কিন্তু তাদের নোটিশ বোর্ডে ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজি সংক্রান্ত বিভিন্ন ধরনের নোটিশ তারা ইস্যু করছে। তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী শিক্ষা বোর্ডেও এরকম ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড রেজির চিঠি তারা ইস্যু করেছে। তো এটি হচ্ছে রাজশাহী শিক্ষা বোর্ডের দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করছে তাদের ইলেকট্রনিক ইনফরমেশন ফর্ম, যেটাকে আমরা ইএসআই ফর্ম বলি, অর্থাৎ বোর্ড রেজিস্ট্রেশনের কাজটা কিন্তু শুরু হয়েছে এবং এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি তারা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করেছে। মূলত এই বিজ্ঞপ্তিতে রেজিস্ট্রেশনের পুরো বিষয়টা সুন্দরভাবে বর্ণনা করা আছে, আপনারা অবশ্যই এটা দেখবেন। এখানে রেজিস্ট্রেশনের ফি পরিমাণ বা কত টাকা করে শিক্ষার্থীদের কাছ থেকে রেজি ফি নেওয়া যাবে সে সংক্রান্ত ইনস্ট্রাকশন আছে। এছাড়া কোন জেলায় শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের কাজটি কত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, টাকা জমা দিতে হবে কত তারিখের মধ্যে, সে ব্যাপারেও নির্দেশনা আছে। তো এখানে দশ নয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে টাকা দিতে হবে। এছাড়া এখানে অনলাইন রেজি শুরু হবে এগারো নয় চব্বিশ, শেষ হবে দশ দশ চব্বিশ এবং হার্ড কপি বোর্ডে জমা দিতে হবে বিশ দশ চব্বিশ। তো প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা ডেট কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই রেজির পূর্বে এই চিঠিটা ভালো করে ডাউনলোড করে দেখবেন এবং পড়ে নেবেন। তো এটা হচ্ছে চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড রেজিস্ট্রেশন সংক্রান্ত এবং ফি জমাদান সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। আপনারা বোর্ডের ওয়েবসাইটে ঢুকলেই মূলত এই নোটিশগুলো পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনের পূর্বে এই নোটিশগুলো ভালো করে দেখে নেবেন এবং প্রিন্ট আউট করে একাধিকবার পড়ে নেবেন, তাতে করে রেজির কাজ করতে সুবিধা হবে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজির যে ফি সেটা জমা দিতে হবে দশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। হাতে একদমই কম সময়, মাত্র দুদিন সময় দিয়েছে। তো আর বিলম্ব ফি সহ আপনারা তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা দিতে পারেন। অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হবে দশ নয় দুই হাজার চব্বিশ এবং শেষ হবে উনিশ দশ দুই হাজার চব্বিশ। এছাড়া অনলাইনে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের হার্ড কপিগুলো জমা দিতে হবে পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। তো নিচে আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশনের আরও কিছু নির্দেশনাবলী রয়েছে। আপনারা যারা অলরেডি রেজির কাজ এর আগের বছরে করেছেন তাদের জন্য অত্যন্ত সহজ হবে, বাট যারা একদম নতুন তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে। তবে আমার ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর রেজির ভিডিও দেওয়া হবে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটন সেটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে রেজির ধারাবাহিকভাবে যে ভিডিও আছে সেগুলো আপলোড করা মাত্র যেন আপনার ওয়ালে দ্রুত চলে যায়। আপনারা এই চিঠিগুলো রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। আর এছাড়া আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, এখানে আপনারা এই ভিডিওগুলো নিয়মিত পেয়ে যাবেন। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।